হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সরাসরি কাপড়ে আটত্রিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। তো তোমরা আমার সেম পদ্ধতিতে যদি করতে পারো তো আশা করি তোমাদের ফিটিং খুব সুন্দর হবে। তো প্রথম মতো দেখো, কাপড়টাকে দু ভাঁজ করে নিয়েছি, নিচের দিকটা জয়েন্ট সাইড আর ওপর দিকটা খোলা সাইড রেখেছি। তো প্রথমে নিতে হবে ঝুলের মাপ। তোমাদের নিজেদের মেজারমেন্ট অনুযায়ী ঝুল নিয়ে নেবে। আমার এখানে চোদ্দো ইঞ্চি আছে, তার সঙ্গে এক ইঞ্চি অ্যাড করে আমি পনেরো ইঞ্চি ঝুল নিয়ে নেব। এইখান থেকেও একটা পনেরো ইঞ্চিতে আমি দাগ দিয়ে নেব যাতে দাগটা সোজা দিতে পারি। ঝুলের পর নিয়ে নেব পুটের মাপ। পুট আমি নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি। আমি পুটের মাপ কিভাবে নিতে হয় সেটাও দেখিয়ে নিয়ে দেখিয়ে দিয়েছি, যদি তোমরা না বুঝতে পারো তো দেখে নিতে পারো। পুটের পর চলে আসবো আরমোলের মাপ। আরমোল নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চিতে হাফ ইঞ্চি অ্যাড করে ছয় ইঞ্চি আরমোল নিয়ে নেব। পুট যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করে আরমোল নিতে হয়। তো এখানে একটা মাপ আছে, এখানে নিতে হবে চেস্টে যা থাকবে তার সঙ্গে চার ডিভাইড করে দুই ইঞ্চি এক্সট্রা। তো আমার চেস্ট আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে আমি চার দিয়ে ডিভাইড করলে হয় সাড়ে নয় ইঞ্চি, তার সঙ্গে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এখানে একটা শেপ দিতে হয়, সেই শেপটা দিয়ে দেবো। দেড় ইঞ্চি উপরে একটা শেপ দেবো। এই শেপটাকে দেওয়ার পর এটাকে হাফ করে নেব। হাফ করলে কত হয় তিন ইঞ্চি। এই তিন ইঞ্চি বরাবর এটাকে আমি একটা শেপ রাউন্ড দিয়ে দেবো। এখানে গলার চওড়া নিয়ে নেবো, গলার চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি। যদি কেউ ডুরি দিতে চাও তাহলে নিয়ে নেবে আড়াই ইঞ্চি। গলার পেছন পিঠের মাপ নিয়ে নেব নয় ইঞ্চি, এখানে নিয়ে নেব আড়াই ইঞ্চি। এখানে একটা দেখো ভেতর দিকে আমি একটা খেলানো পিঠ করতে চাই, তার জন্য এখানে এ বরাবর একটা শেপ দিয়ে দিলাম। কোমর আছে আমার বত্রিশ, বত্রিশকে চার দিয়ে ডিভাইড করলে হয় আট ইঞ্চি, আট ইঞ্চি তার জন্য এক ইঞ্চি ট্যাকিংয়ের জন্য মাপ নেব, এক ইঞ্চি এক্সট্রা, তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা নেব যদি কখনো লুজ করতে হয় সেজন্য। এই মাপটাকে এবার স্ট্রেট টেনে নেব। আমার ব্যাক পার্ট রেডি, আমি এবার কাটিং করে নেব।
তো আমার ব্যাক পার্ট কাটিং করা হয়ে গেছে। এই দেখো ব্যাক পার্ট। ডিপ ফিটের ক্ষেত্রে এখানে একটা কাটিং করে নেবে। ডিপ ফিটের ক্ষেত্রে এখানে এক দুই সুত মতো নিচের দিকে ডাউন করে নেবে, ডাউন করে এখানে কাটিং করে নিতে হবে। এখানে টেকিংয়ের মাপ দেব। এটাকে ভাঁজ করে নেবে, ভাঁজ করে যে মিডিল পয়েন্ট আসবে সেই মিডিল পয়েন্ট বরাবর একটা দাগ দিয়ে নেবে। মিডিল পয়েন্ট বরাবর পাঁচ ইঞ্চি উপরে পাঁচ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নেবে। পাঁচ ইঞ্চি উপর থেকে এখানে করে নেবে। তারপরে কি করবে, দুপাশে হাফ ইঞ্চি করে দাগ কেটে নেবে। আমাদের হাফ এক ইঞ্চি করে এক্সট্রা নেওয়া আছে এই এই কারণে টেকিং দেওয়ার জন্য। এই হয়ে গেল ব্যাক পার্ট রেডি। এবার আমরা ফ্রন্ট পার্ট রেডি করব। ফ্রন্ট পার্টটা রেডি করার জন্য ব্যাক পার্টটাকে প্রথমে বসিয়ে নিতে হবে এটার উপরে। এটার উপরে কেমনভাবে বসাবে আমি বলে দিচ্ছি। এই এই নিচের দিকে হাফ ইঞ্চি কাপড় রাখবে, আর এই সামনে এই নিচের দিকে এই এই লাইনটাতে দু ইঞ্চি আর এই উপরে এক ইঞ্চি এক্সট্রা রেখে কাটিং করবে, ঠিক আছে? তো আমি বলে দিচ্ছি, প্রথমে এই যেটা আছে সেটাকে আমি ড্রয়িংটা তুলে নিচ্ছি, এটাকে সরিয়ে নেব। এবার এটাকে লম্বা একটা লাইন টেনে নেব, এটাকেও একটা লম্বা লাইন টেনে নেব, এটাকেও একটু শেপটা দিয়ে দেবো ঠিকভাবে। আর এই হয়ে গেল আমাদের গলার লেন্থ। এদিক থেকে দু ইঞ্চি ভেতরে দিয়ে দেবো। এটাতে যা থাকবে চওড়া, গলার চওড়া সেম থাকবে এটাতেও। আর আমরা সামনে পিঠে সামনে নিয়ে নেব ছয় ইঞ্চি।
দেখো ছয় ইঞ্চি হয়ে গেছে, ছয় ইঞ্চি, ঠিক আছে। আর এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। আরমোলের দিকে আমরা শেপ দিয়ে দেবো এক ইঞ্চি উপরে, আমরা ব্যাকে দিয়েছিলাম দেড় ইঞ্চি উপরে, এখানে দেবো এক ইঞ্চি উপরে, এক ইঞ্চি উপরে দিয়ে এটাকেও আমরা একটা শেপ দিয়ে দেবো। তারপরে কি করব, এই কাপড় এইটা হয়ে গেল আমাদের ব্যাক পার্টের পুরো রেডি ড্রয়িং। এবার হাফ ইঞ্চি আমরা কাপড় এদিকে এক্সট্রা নেব, নিচের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা, নিচের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা, আর এই সাইড বরাবর নেব দু ইঞ্চি এক্সট্রা, কেননা আমাদের খাপ রেডি হবে। ফ্রন্ট সাইডে তোমরা জানো সকলে খাপ হয়, সেই খাপটা কাটিং করতে হয়, সেটার জন্য কাপড় লাগবে। তো এখানে নিয়ে নিলাম দু ইঞ্চি আর এখানে নিয়ে নিলাম এক ইঞ্চি। এখানে যদি তোমরা আগে থেকে কাপড় নিয়ে নাও তাহলে আর আলাদাভাবে কাপড় নিতে হবে না কাটিং করার পর। তো এই হয়ে গেল রেডি। এবার আমরা নিয়ে নেব পয়েন্টের মাপ। আমরা এখান থেকে নিয়ে নেব আটত্রিশ সাইজের জন্য এগারো ইঞ্চিতে পয়েন্টের মাপ নিয়ে নেব। এপাশ থেকে আমরা একটা মাপ দিয়ে দেবো, এখানে মাপ নিয়ে নেব থ্রি পয়েন্ট সাড়ে তিন ইঞ্চি টু পয়েন্ট, সাড়ে তিন ইঞ্চি থেকে দু পয়েন্ট এক্সট্রা নিয়ে নেব। সেম এখানেও নিয়ে নেবো সাড়ে তিন ইঞ্চি থেকে দু পয়েন্ট এক্সট্রা। এই দুটো লাইনকে একটা স্ট্রেট বক্স তৈরি করে নেব। এখানে যে আমরা দু ইঞ্চি এক্সট্রাটা নিয়েছিলাম সেটা এখানে দরকার, এখানে আমরা নিয়ে নেব সেই দু ইঞ্চিটা। এখানে নিয়ে নিলাম দু ইঞ্চিটা, উপর দিকেও দু ইঞ্চি দিয়ে দিলাম দাগ। এবার এখানে একটা রাউন্ড শেপ দেব, আলতু হাতে একটু শেপটা দিয়ে দেবে। এবার এখান থেকে আমাদের একটা শেপ কাটবে, যেটা আমাদের এই খাপটা তৈরি হবে। এই খাপটা এখান থেকে স্কেল বরাবর স্কেল ধরে নেবে, স্কেল বরাবর এখান থেকে একটা লাইন টেনে নেবে, যেখানে মিলবে সেখানে এখানে এটা মিলিয়ে দেবে। মিলিয়ে দিলাম। এবার এটাকে এই খাপটাকে এই রাউন্ড বরাবর এই রাউন্ডটাকে ম্যাচ করিয়ে এটাকে আমরা একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। এই হয়ে গেল আমাদের ফ্রন্ট পার্ট একদম রেডি। এটাকে আমরা কাটিং করে নেব।
এই হয়ে গেল ফ্রন্ট পার্ট। এই ব্যাক পার্ট, এই ব্যাক পার্টটাকে আমরা যখন, যদি তোমরা ফ্রন্টে হুক করতে চাও তাহলে ফ্রন্টের এই মিডিল বরাবর ফ্রন্টটাকে কাটিং করে নেবে, আর যদি ব্যাক পার্টে হুক করতে চাও সেক্ষেত্রে এই ব্যাকটাকে মিডিল মিডিল বরাবর কাটিং করে নেবে। তাহলেই হয়ে যাবে তোমাদের প্রিন্সেস কাট, আটত্রিশ সাইজের প্রিন্সেস কাট একদম রেডি। দেখো আমি ব্যাক পার্টে হুক করব, তার জন্য আমি ব্যাকটাকে কেটে নিলাম মিডিল বরাবর।